Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নিমকি রেসিপি শেয়ার করব, মচমচে নিমকি ভাজা। এই নিমকি ভাজাটা খেতে খুবই দুর্দান্ত হয়, আপনারা বাসায় try করবেন অবশ্যই।
Felt to the pressure of the outside.
প্রথমে একটা আমি বোল নিয়ে নিলাম।
Come to me.
এবার 2 cup ময়দা নিয়ে নিলাম।
Let me help you revive. Let me guide you to revive the light.
আপনারা আটাও নিতে পারেন, সমস্যা নাই, হাতের কাছে যেটা থাকবে সেটাই নেবেন। এবার হাফ চা চামচ লবণ অ্যাড করে দিলাম।
Let me guide you to revive the light.
1 table চামচ চিনি অ্যাড করে দিলাম। এই চিনিটা দিলে টেস্টটা অনেক বেড়ে যায়, আপনারা নাও দিতে পারেন, সমস্যা নাই। হাফ চা চামচ কালো জিরা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you.
এভাবে মুখ করলে তলা পেকে গেলে বুঝবেন হয়ে গেছে মাখানো।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you.
এবার অল্প অল্প করে পানি অ্যাড করে আমি ডোটা তৈরি করে নিব।
Let me guide you revive.
নর্মাল পানি দিয়েই তৈরি করতে হবে ডোটা।
Felt to the pressure of the outside.
ডোটা তৈরি করা হয়ে গিয়েছে, দেখুন এমন হবে, খুব শক্তও নাই খুব নরমও নাই।
Come to me. Let me help you revive the light.
এবার আমি 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো রেস্টে। আমার 20 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি রুটিটা তৈরি করে নিব।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you to revive the light.
এভাবে আপনারা রুটিটা তৈরি করে নেবেন। রুটিটা বেলা না গেলে
Let me guide you to revive the light.
হালকা গুঁড়া ছিটিয়ে দেবেন, দিয়ে রুটিটা বেলে নেবেন। আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে, এবার আমি কেটে নেব। প্রথমে এভাবে আপনারা কেটে নেবেন। এক সাইডে কেটে আর এক সাইড কেটে দিলেই নিমকির শেপ হয়ে যাবে। এর ভিতর চিনি অ্যাড করা তো কাটা যাচ্ছে না।
Felt to the pressure of the outside.
আপনারা আস্তে আস্তে সুন্দর করে কেটে নেবেন।
Come to me.
এবার ওই সাইড দিয়ে কেটে নিতে হবে।
Me help you.
'Cause I just can't stay here, stagnant under pressure.
আমার কাটা হয়ে গিয়েছে।
Let me guide you.
এবার প্যানে তেল গরম করতে দিছি।
'Cause there ain't no way.
Felt to the pressure of the outside.
তেলটা গরম হয়ে গেলে
Feel like taking over.
নিমকিগুলো ছেড়ে দেব।
Come to me. Let me help you.
তেলটা গরম হয়ে গেছে, একটু বেশি গরম করতে হবে।
'Cause there ain't no way.
Let me guide you to revive.
No way.
এবার খুব ভালো করে ভেজে নিতে হবে বাদামি কালার করে।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি একটা হাতার সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা এভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নেবেন।
Felt to the pressure of the outside. Come to me.
আর বাদামি কালার হয়ে গেছে, এবার আমি সবগুলো উঠিয়ে নেব।
Let me help you revive.
আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
Let me guide you to revive the light.
দেখুন Perfect নিমকি ভাজাটা হয়ে গেছে।
Let me guide you to revive the light.
এটা খেতে খুবই দুর্দান্ত হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়।
'Cause there ain't no way. Feel like taking over.
ধন্যবাদ সবাইকে।